জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ মকর সংক্রান্তি, তো মকর সংক্রান্তির শুভেচ্ছা আমি তোমাদের সকলকে জানাই। অবশ্যই তোমরা সুস্থভাবে আজকের দিনটা পালন করো আর অনেক অনেক আনন্দ করো। তো সত্যি কথা বলতে এক বছরের অপেক্ষার পর এই মকর সংক্রান্তির দিন আসে, তো আমাদের গ্রামের মানুষরা বিশেষ করে ভীষণভাবে আনন্দিত হয়। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমার দুর্ভাগ্য আমার হচ্ছে এই পুজোর দিনে হয়ে গেছে মেন্স। তো এ তো আর বলে কয়ে আসে না। তো যাই হোক, ভীষণ মনটা খারাপ লাগছে, ঠাকুরের কোনো কাজ করতে পারছি না, এর জন্য ভীষণ খারাপ লাগছে। তো বাধ্য হয়ে 11 বছরের মেয়েকে দিয়েই আপাতত সবটা করানোর চেষ্টা করব। আর যেহেতু আমাদের মানে একত্রে আমরা সবাই থাকি, যেমন শাশুড়ি মা প্লাস দিদিভাই, যে আমার যা, তোমরা সবাই সবাই জানো, তো আমরা এইভাবে দুই জায়ে মিলেমিশে থাকি। কিন্তু তবুও দিদিভাই একটু অসুস্থ, আমি যদি হেল্প করতে পারতাম ভীষণ খুশি হতাম। আমারও এরকম সমস্যা, তো শাশুড়ি মার বয়স হচ্ছে, কতটুকু বা একা সামাল দিতে পারবে জানি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই করছে পুজো, তো যেহেতু আমাকে করতে নেই সেই জন্য তোমার দাদাভাইকে বললাম আজকের দিনে উপোস করিয়ে রেখো না, গপুকে খেতে দিয়ে দাও। তো সেই কারণেই তোমাদের দাদাভাই দিচ্ছে ঠাকুরকে জল। তো আপাতত আর এবেলা মানে সকালের দিকে বেশি কিছু রান্না করব না, কারণ বিকালে অনেকটা ঝামেলা আছে, সেই কারণে আমি বেশি কিছু রান্না করব না। আমি ভাবছি ভাতে ভাত করব। সেই জন্য দেখো আমি যে চাল বের করে নিচ্ছি। আর জানো তো নতুন চালের ভাত খেতে হয়, প্লাস নতুন চালেরই পিঠা খেতে হয়। আমাদের এখানে এটাই হচ্ছে সবথেকে বড় নিয়ম, প্রত্যেক বাড়িতে আজকে নতুন চালের ভাত হবে, আজকে নয় 3 দিন। তো যাই হোক, আমি নতুন চালের ভাত করে নেবো। আর এই চালটা না আমার মা পাঠিয়েছে, তার কারণ আমি যে ধান অল্পটুকু চাষ করেছিলাম অন্যের জমিতে, তো আমি এখনও ধান পাট করতে পারিনি, সেই কারণে মা যেটা বাড়ির চাল করেছিল মানে সেটাই আমাকে কিছুটা পরিমাণ দিয়েছে। আর দেখতে পাচ্ছি এই ছোট্ট হাঁড়িতে আমি এখন ভাত বসাবো, আর বেশি কিছু করবো না। ভাতে বেগুন দিয়ে দেবো, প্লাস আলু দিয়ে দেবো, আর ঘি আছে ওটা দিয়ে আপাতত খেয়ে নেব। তো যাই হোক, এরপর ভাত বসাবো, বৃষ্টিকে স্নান করাবো, আর তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো বাবা হচ্ছে বাইরে বিউনি বাঁধছে যেটাকে বলা হয়। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই দেখো বাবা এখানে বিউনি বাঁধছে। আর আমাদের উঠোনটা দেখো এতটা পরিমাণ ছোট, কি বলবো তোমাদের, অনেকটা পরিমাণ ছোট। এই যে মা আসছে বেরিয়ে, হচ্ছে মা ঠাকুরকে জল দিয়ে নেবে, আর বাবা এখানে বিউনি বাঁধছে। তো বাবা জানো তো মানে কতগুলো বিউনি বেঁধেছে সকাল থেকে, মানে বলে বোঝাতে পারবো না, মানে 6-7টা বাড়ি কম হয়ে যাচ্ছে, তার থেকেও বেশি বাড়ির বিউনি হচ্ছে বাবা বাঁধছে সকাল থেকে। মানে অলরেডি যাদের হয়ে যাচ্ছে তারা বাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর এগুলো আপাতত আমাদের হচ্ছে, আর একজন কাকিমাদের হচ্ছে। মানে 7-8 জনাদের তো প্রায় হয়েই গেছে বাঁধা। তো বাবা সকাল 6টায় বসেছে, মানে স্নান করেনি, শরীরটা খারাপ, তাই চেঞ্জ করে নিয়েছিল জামা কাপড়। বাবার পায়ে ব্যথা, সেজন্য একটু জ্বর জ্বর মতো আছে বাবার। তো সেই কারণে বাবা কী করছে না বসে বসে এরকমভাবে বাঁধছে। তো বুঝতেই পারছো কতটা ছোট উঠোন, প্লাস একদম মানে ছোট্ট ছোট্ট আমাদের ঘরগুলো। তো মা বাবা এই ঘরটায় থাকে, আর আমরা তো তোমাদের দেখালাম দিদিভাই আর আমি একটা ঘরে থাকি, মানে 3 কামরা আমাদের রুম, তো তিনজনা এভাবে থাকি। তো যাই হোক, দেখো বৃষ্টিও ভীষণ আনন্দিত, সকাল থেকে ভীষণ মানে ফুল নিয়ে এটা ওটা নিয়ে ভীষণ ঘাঁটাঘাঁটি করছে, প্লাস অনেক আনন্দ করছে বৃষ্টি। তো বর্ষাকে আজকে স্কুলে পাঠিয়েছি, তার কারণ হলো ও তো ক্লাস 6-এ পড়ে, ওর যে হযবরল বইটা দিয়েছে ওটা হচ্ছে একটু মানে একটু আলাদা রকমের, মানে অনেকগুলো চ্যাপ্টার নেই, সেই কারণে ওকে স্কুলে পাঠিয়েছি যাতে চেঞ্জ করে। জানি না চেঞ্জ করবে কি না, তো আপাতত পাঠিয়েছি। সংক্রান্তি দিন আজকে স্কুলে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমি জোর করে পাঠিয়েছি। তো যাই হোক, ওর কোনো সেরকম কোনো বায়না ও করে না, ওকে যেটা বলা হয় সেটা শুনে। সবই আমার কৃষ্ণের আশীর্বাদ। তো আমার কৃষ্ণের আশীর্বাদ আমার মাথায় আছে। আমার অনেক রিলেটিভ আমার ভিডিও নিয়ে আলোচনা করে, কথা বলে, আমি সবই বুঝি। তোমরা আমার পাশে থাকলে আমার কোনো কিছু যায় আসে না। আর আমার হাজব্যান্ড তো আমার পাশে আছেই, আর আমার মাথার উপর আছে আমার কৃষ্ণ। তো অনেকে আমার পিছনে মানে গুজগুজ করে, ফিসফিস করে, বুঝতে পারি। মানে সত্যি কথা বলছে না তো, ঘরশত্রু বিভীষণ এদেরই বলে। মানে কী আর বলবো, প্রবাদে যেটা আছে সেটা তো সত্য হবেই, তাই না? এ নিয়ে দুঃখ পেয়ে কোনো লাভ নেই। তবে সত্যি কথা বলতে আমার এই যে যা, আমার দিদির থেকে মানে অনেক অংশে বেশি, সত্যি কথা, যেটা আমি মনে করি। আমার যা আমাকে খুব ভালোবাসে, সবাই তো আমাকে সাপোর্ট করে। এই যে আমি এত ভিডিও করি, দিদিভাই যে অবস্থায় থাকে আমার সঙ্গে সঙ্গ দেয়। কিন্তু অনেকের কী জানো তো অহংকার বেশি, জানি না মানে ক্যামেরার সামনে আসলে কী নাই কী হয়ে যাবে, হয়তো কোনো চরিত্রের তাদের মানে দামই থাকবে না, এরকম ভাবে আর কি। এই যে আমি তোমাদের ক্যামেরার সামনে এসে ভিডিও করছি, আমার চরিত্রের কোনো দাম নেই, জানো তো বন্ধুরা। আমি চরিত্রহীন একটা মহিলা, মানে এরকম অনেকেই ভাবে আমাকে। তো যাই হোক, কে কী ভাবলো তা নিয়ে আমার কোনো যায় আসে না। আমি তাদের থেকে গোপনেই আমি চ্যানেলটা খুলেছিলাম, তাদের আশায় কিন্তু আমি চ্যানেলটা খুলিনি যে আমার ভিডিও দেখে লাইক করবে, আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে, আমি তাদের কোনো দিনই আশা করিনি। সত্যি কথা, আজকে সংক্রান্তি দিন, মানে ভোরা লক্ষ্মীমার দিন, তো আমি এই কথাটা জোর গলায় বলছি, তাদের আশায় কিন্তু আমি চ্যানেল খুলিনি। জানি না কীভাবে পেয়ে গেছে, আর এইভাবে কথা বলে, ফিস ফিস গুজগুজ করে, সবই বুঝতে পারি। অনেকে টোন টিটকেরি মারে। হ্যাঁ, ঈশ্বর যদি মাথার উপর থাকে, এই টোন টিটকেরির জবাব একদিন ওরা পেয়ে যাবে। তো ভিডিওতে সাধারণত আমি এসব কথা বলি না, আজকের দিনে মানে একটু রাগ রাগ মতোই লাগছে, খারাপ লাগছে, তাই তোমাদের বলতে বাধ্য হলাম। দেখো তোমরা আমার আজকে 954টা সাবস্ক্রাইব, তো ওরা না হলে কি হতো না? দুই তিনজনা না হলে কি আমার কিছুই হতো না? কি মনে করে জানি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু বেশ ভালো মেজাজে আছে। এই দেখো এখানে কীর্তন চালিয়েছে, এই যে এরা দিদিভাইদের, আমার নয়। তো তারপরে কাটছে সবজি, মানে বাঁধাকপি কাটছে, ওটা বিকালের জন্য, মানে রাত্রিরের জন্য। এখন বাজে হচ্ছে প্রায় বিকাল 4টে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। মানে এত বকছি যে তোমাদের সঙ্গে কি বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কীর্তন শুনতে শুনতে আমার হাজব্যান্ড এই যে অলরেডি কাটাকুটি করতে শুরু করে দিয়েছে। আজকে বেশি কিছু মানে পিঠে হবে না আমাদের এখানে না, বিশেষ করে মানে পুর পিঠে যেটাকে বলা হয়, পুর ভরে যে সেদ্ধ পিঠে, এটাই হয়। যেহেতু পিঠে দিয়ে পুজো হয় না, তো এরকম মানে যে যত রকমের করতে পারবে। তো যাই হোক, আমি করবো বাঁধাকপির প্লাস হচ্ছে নারকেলের, এটাই বানাবো। আর সেম দিদিভাই এটা বানাবে। তো দেখো দিদিভাইদের ধান ঝাড়াই হয়েছে, রাখার একদম জায়গা নেই, একদম শর্ট জায়গা আমাদের, এই দু কামরা রুমে দুই জায়গায় বাস করি। তো যাই হোক, তোমাদের ছোটো বড়োর আশীর্বাদে এইভাবে মিলেমিশে যেন থাকতে পারি, এটুকুই তোমাদের কাছে আশা করব। আর আমার ভিডিওতে তোমরা কেন, তোমরা তো মানে ধরো দূরের, আমি অচেনা, তার সঙ্গেও আমাকে তবু লাইক করো, সাবস্ক্রাইব করছো। দেখো তোমরা এত ভালোবাসা না দিলে এত সাবস্ক্রাইব তো আর উড়ে আসতো না, তাই না? তো যাই হোক, নিজের লোকেরা ভিডিও দেখে টোন টিটকেরি করে, কিন্তু একটা লাইক দিতে তাদের হাতে যে কি হয়ে যায় জানি না। সত্যি কথা বললাম না যে ওদের আশা আমি করি না, তো সত্যি আমি করি না। আমার চ্যানেল হচ্ছে মনিটাইজেশন হোক বা না হোক, ভাইরাল হোক বা না হোক, আমি ওদের আশায় থাকি না, কারণ ঘর শত্রু বিভীষণ। তাই আমি ঘরের লোকের কোনো দিনই কোনো আশা করি না। আমার পাশে তোমরা এবং আমার হাজব্যান্ড আর মাথার উপর আমার কৃষ্ণ থাকলেই যথেষ্ট। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ফাইনালি ইচ্ছে করলো যে ডাবের জলটুকু খাবো। আর দেখো ওটা তোমাদের দাদাভাই ঠিক করে ভাঙতেই পারলো না, জলটা দেখো সমস্তটা পড়েই গেল। তো যাই হোক, এটা আমাদের জানো তো এইটুকু নারকেলের দাম এখানে 45 টাকা নিয়েছে, তাহলে ভাবতে পারবে বন্ধুরা। তো যাই হোক, এটা দিদিভাইদের, এটা হচ্ছে বীরশিবপুর থেকে দাদাভাই এনেছে, এটার দাম 70 টাকা। তাহলে ভাবো তবু তো একটু বড় সাইজের আছে, তাই না? তো যাই হোক, দিদিভাইকে এটা ভেঙে দিচ্ছে তোমাদের দাদাভাই, আর জলটুকু আমি খাবো বলে বসে আছি এখানে আপাতত, জানি না মিষ্টি হবে কি না। তো শুনেছি ডাবের জল যদি মিষ্টি হয় তাহলে কিন্তু ডাবটা মিষ্টি হয় না, মানে নারকেলটা মিষ্টি হয় না। তো যাই হোক, আর নারকেলটাই মিষ্টি হোক এটাই চাইবো।
তো মা অন্যান্য কাজগুলো করছে, কারণ আজকে তো আমার কোনো কাজই নেই, মানে প্রতিবন্ধীর মতো আমাকে এক সাইডে চুপচাপ বসে থাকতে হবে। ভীষণ খারাপ লাগছে। আর এই দিনে বেশি আমি আনন্দ করি। আমাদের এই ছোট্ট গ্রামে এইভাবেই হচ্ছে পিঠে পুলি উৎসব প্লাস মকর সংক্রান্তির উৎসব পালন করা হয়। তো ইচ্ছে ছিল অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু তোমাদের দেখালাম আগের দিনের ভিডিওতে যে রাস্তাটা, মানে এই রাস্তা থেকে আমরা না পুরো লং রাস্তা ধরে আমরা সলে সলে আসি, কিন্তু এবছর এমনই অবস্থা, মানে মাটিগুলো এমনভাবে করা হয়েছে কল ঢোকানোর জন্য যে সলতে আর ইচ্ছে করছে না। তো কেউ করলো না, প্লাস নাতা, মানে নাতা যেটাকে দেওয়া হয় ওটাও দিল না। তো এইভাবে মানে এবছরটা সেরকমভাবে সলা বা অন্য কিছু সেরকমভাবে হলো না। তো যাই হোক, দিদিভাই এখানে নারকেলটা কুড়ে নিচ্ছে। নারকেলটা আমি সেরকমভাবে কুড়তে পারি না, সেজন্য দিদিভাই নারকেলটা কুড়ে দেয়। আর দিদিভাই সব সময় মানে আমার সুখ দুঃখের সাথী, সব সময় আমাকে সব কিছুতে সাপোর্ট করে। সত্যি কথা, নিজের দিদির থেকেও আমার অনেক ভালো, অনেক। বলতে দেখো বাধ্য হলাম, দেখো যার যেমন ব্যবহার, সত্যি কথা মানে আমার A to Z সমস্ত কিছু করে দেয়। তোমাদের কি বলবো, মানে এমন আমার যখন অপারেশান হয়েছিল আমার অনেক অনেক করে দিয়েছে, জানো তো, কোনো ঘৃণা নেই দিদিভাইয়ের, দিদিভাই সব করেছে আমার। জানি না আমি কবে দিদিভাইয়ের করতে পারবো। তো আমি তো এটা মন থেকে চাইবো, তাই না, দিদিভাই কখনো না অসুস্থই হয়, এটাই মন থেকে চাইবো, যেন সুস্থ থেকে এইভাবেই ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, এখানে মেয়ে কিছুটা পরিমাণ সলে দিয়েছে। আর আজকে দেখো ভীষণ সুন্দর লাগছে আমার গোপু সোনাকে। আমি তো কিছুই করতে পারছি না, ভীষণ খারাপ লাগছে। গোপু সোনাকে ইচ্ছে ছিল একটু মুছিয়ে নেব, দুধ গঙ্গা জল দিয়ে একটু মুছিয়ে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর আজকে হলো না। আর এই যে বড় ভিডিও করব, মানে লং ভিডিও, আমার ভিডিও তো যেতেই চায় না। এই যে আজকে মকর সংক্রান্তির মানে ভিডিওটা আমি করছি, জানি না ঈশ্বর তোমাদের কাছে কবে পৌঁছে দেবে, সেটাই আমি বুঝতে পারছি না। মানে এত নেটের সমস্যা, আজকে ভিডিও ছাড়লে কালকে সকালে তাও যাচ্ছে যাচ্ছে আসছে, মানে আসছে আর যাচ্ছে, এরকম প্রবলেম আমার, কেন জানি না। তো যাই হোক, এখানে দিদিভাই আর আমার মেয়ে একটু পড়তে গিয়েছিল, এসে স্কুল থেকে এসে তো বললাম বম্মা সকাল থেকে করছে, অসুস্থ, তুমি একটু হেল্প করো। তো সেই জন্য দেখো ওর বম্মায় একটা শাড়ি পরিয়ে দিয়েছে। আর এই দেখো দুইজনাতে ফল কেটে নিচ্ছে। এরপরে আবার মানে পিঠেগুলো করতে হবে, ওগুলো মাখানো, তরকারি বানানো, ছাই বানানো, এগুলো একটা ঝামেলা, তাই না? আর আমি একদম ভিডিও বানাই না এই কারণেই, একদম ভিডিও আমার যেতে চায় না। তো মেয়ে যেমনভাবে পেরেছে সলে নিয়েছে। দেখো যদি বেঁচে থাকি পরের বছর অবশ্যই সুন্দর করে মানে শোলার চেষ্টা করব। তো এই যে ছোট বাচ্চা এত ভক্তিভাবে করেছে, এতে আশা করি আমার মা লক্ষ্মী আমার বাড়িতে আসবে, আশীর্বাদ করবে, এটুকুই আশা করব। আর এইভাবে দেখো আমাদের চাল মানে দেওয়া হয়, একটাতে মানে চাল যে ভাঙা চাল দেওয়া হয়েছে আর একটাতে গোটা চাল দেওয়া হয়েছে। তো এগুলো কোনো আত্মীয়রা আসলে এগুলো রান্না করা হবে না, এগুলো শুধুমাত্র বাড়ির লোক খাবে। এই সমস্ত চাল কোনো আত্মীয়দের রান্না করে দেওয়া আমাদের নিয়ম নেই। তো যাই হোক, বেশি কথা বলবো না, অনেক বকবক করেছি। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো তরকারি প্লাস ছাই বানানো হয়ে গেছে। এখন এগুলো পিঠেগুলো করে নিচ্ছি, আর দিদিভাই ওদিকের কাজগুলো করছে। তো বেশি পিঠে করবো না, অল্প পরিমাণে করব। আমরা মিলেমিশে থাকি, কিন্তু যে যার রান্নাটা সে তার নিজেরা করে নেয়। মানে যেমন দাদাভাই দিদিভাই খায়, আমরা দুই স্বামী স্ত্রী খাই, বাবা মা আলাদা খায়, এরকম। তো কেউ কিন্তু দেখলে বলবে না যে আমরা আলাদা খাই। তো যাই হোক বন্ধুরা, হয়তো পুজো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ঠাকুরমশাইকে ফোন করা হয়েছিল, ঠাকুরমশাই বলেছেন যে রাত্রি প্রায় 1:30 বেজে যাবে পুজো করতে আসবে। তো হয়তো পুজোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না, কারণ এত রাত্রিরেতে আমাদের এখানে না অনেক মানে যজমান বাড়ি, অনেক ঘন ঘন, গ্রামের বাড়ি তো অনেকটা ঘন ঘন বাড়ি, সেই কারণে ঠাকুরমশাইয়ের অনেকটা রাত্রির হয়ে যায়। আর ফোন করেছিল, মা ফোন করেছিল, বলেছে ঠাকুরমশাই বলেছেন যে আমার প্রায় 1:30 বেজে যাবে, তো হয়তো আমি ঘুমিয়ে পড়বো, ছোটো বৃষ্টি আছে, আর উঠতে পারবো না, তাই তোমাদের সঙ্গে পুজোটা হয়তো আর এবছর শেয়ার করতে পারবো না। তো জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, শেয়ার করতে ইচ্ছে থাকলেও শেয়ার করতে পারি না, তার একটাই কারণ এই যে নেটের সমস্যা, এতটা পরিমাণ নেটের সমস্যা। তো আমি হাওড়া জেলার ছোট্ট একটা গ্রামে বাস করি, তোমরা অনেকে জানতেও চেয়েছিলে যে আমার বাড়ি কোথায়। আমি হাওড়া জেলার ছোট্ট একটি গ্রামে বাস করি, মানে এতটা অজপাড়া গা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি এতগুলো হয়ে গেছে, আমি এখন ভাপাতে দিয়ে দেবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আমি আমার রিলেটিভদের কোনো আশা করি না, আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসা চাই। তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে এই চ্যানেল খুলেছি, তোমাদের ভালোবাসা পেলেই আমার জীবন সার্থক হবে। তো কথায় আছে পর কখনো আপন হয় না, কিন্তু চ্যানেল খুলে বুঝেছি পরই আপন হয়। তো যাই হোক বন্ধুরা, বাই।